পাওয়ার মিউজিক নাকি বর্মন মিউজিক?
পার।
समझ रहे हो? समझ रहे हो आप?
পাহাড়।
হচ্ছে karthik puja। এই হচ্ছে আমাদের ঠাকুর আজকের, যার আমরা কি বাড়ি ফিরে যাবো নাকি থাকবো তোর বিয়ের পর্যন্ত? হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো এই ভিডিওটা অনেকদিন পরে আমি শ্যুট করছি, মানে অনেকদিন বক্সের ভিডিও আসেনি, তারপরে এরকম একটা ব্লগ আসছে। তো এরকম মাঝে সাঝে ব্লগ আসবে, কারণ এখন বক্স পুরোটাই এখন প্রায় বন্ধ আছে। তো এখন আমি এসছি আজকের ফেমাস একটা ইউটিউবারের বাড়ি, তার নাম হলো provat vlogs. তার বাড়িতে আজকের হচ্ছে karthik puja। কিন্তু প্রশ্নের বিষয় হলো, সে তো বিয়ে করেনি, কার্তিক পুজোটা কার হচ্ছে? তো এরকম অনেক কিছু তদন্ত হবে ভিডিওর মধ্যে, তো দেখো। আর যারা নতুন দেখছো পেজটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Provat Vlogs বাড়িতে মানে রুমের মধ্যে এখন আমরা রয়েছি, আর এই একজন রয়েছে সুমিত ভাই, আর এই একটা ছোট ব্লগার সুনন্ত ভ্লগস। তো তুমি কখন এসছো?
এই তো এক্ষুনি এলাম।
এক্ষুনি বলতে তুমি কোথাও গেছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম আজ উলুবেড়িয়া রাসমেলা।
কোথায় কোথায়? ওখান থেকে ঘুরে আসছো, মানে একদিনে দু দুটো ট্যুর।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আর পড়াশোনা?
পড়াশোনা আজকে একটু পড়ার ছুটি।
তাই। আর তারপরে বলো, এখন তোমার কোন বক্স বেশি ভালো লাগছে?
কোন বক্স ভালো লাগছে বলতে, এখন তো বক্স তেমন আসছেই না, তো মাঝে সাঝে আসছে আমাদের সাউথের দিকে।
হুম হুম
মেদিনীপুরে প্রায় দেখা যাচ্ছে, তবুও আমাদের সাউথে দেখা যাচ্ছে না।
হুম তাই।
তবে এবার সব সেট
তাহলে তোমাকে তো দৌড়াতে হচ্ছে মেদিনীপুর পর্যন্ত,
মেদিনীপুর এখন তেমন যাওয়া হচ্ছে না। মেদিনীপুরে ফেমাস যেগুলো হচ্ছে সেগুলোই যাওয়া হচ্ছে।
আর কম ফেমাসগুলো যাওয়া হচ্ছে না।
না।
আচ্ছা যাই হোক, আর এখন আমরা মানে অপেক্ষা করছি, যার বাড়িতে এসেছি সেই এখন নেই, তিনি গেছেন মার্কেট থেকে কিছু আনতে, এলে তার সাথে পরিচয় করাচ্ছি। আর কোথায় কি আমরা তো জানি না, আর হুটহাট করে যেতেও পারবো না, একটু লজ্জা লজ্জা বিষয় আছে, নতুন জায়গা তো, আর প্রথমবারই এসেছি আমি ওর বাড়ি। চা কিন্তু শেষ, আর পকোড়া রয়েছে।
ক প্যাকেট পকোড়া খেলে? এক প্যাকেট না, ও এইগুলো সব খেয়েছে, আর এগুলো এই চারটে গ্লাস আমি একাই খেয়েছি। কিন্তু এতটা সুস্বাদু, সুস্বাদু, এতটা সুন্দর করেছে, এটা খুব সুন্দর। মানে আমি আরো চেষ্টা করছি যে একটা বোতল ভরে খাওয়া যায়, পাইয়ে খাবো, এরকম বোতল ভরে খাওয়া যায় না। এত তাড়াতাড়ি করে তুই খেয়ে নিলি সব, আউ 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 করে সব কটাই ও একা খেলে। এত খাস কেন তুই?
সেই হচ্ছে সেই কার্তিক, যার পুজোতে আমরা এসেছি। তো কার্তিক পুজোটা সম্ভবত 5 বছর পরে হচ্ছে, 5 বছর আগে না কি না একটা বিষয় শুনেছিলাম। আর এটা হচ্ছে ওর দাদার ছেলে, ওর নাম কি? ও হ্যালো, সে হাই। গাইজ এই হাজির হলো আমাদের স্যার। তো কোথায় গেছিলেন গুরুদেব বন্ধুদের ফেলে?
তো আমাদের
তো মেন কথা হচ্ছে খাবার যে টেবিলে কাগজ থাকে না, সেটা কেনার জন্য গিয়েছিলাম, ওটা হচ্ছে মিসিং ছিল, তো ওটা আনতে গিয়েছিলাম, আমতলায় যেতে হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
আর এই সবাই চলে এসেছে, চিন্ময় রয়েছে, এবারে সুমিতদা রয়েছে, এবারে আমাদের সুনন্ত দা রয়েছে, সুনন্তদার মামা রয়েছে। হেভি তো তোর আইফোন 17 হেভি ভিডিও হচ্ছে রে, এই আইফোন 17 প্রো
প্রো ম্যাক্স।
প্রো ম্যাক্স,
ম্যাক্স, বিশাল বিশাল।
তো গাইস এই যে ভিডিওটা শুট করছি এটা কিন্তু প্রো ম্যাক্স 17 যেটা নতুন বার হয়েছে সেটা দিয়েই হচ্ছে।
বড় লোক প্রো ম্যাক্স।
কি করে বুঝবে?
আর আমি সব বুঝছি, আগে তুই এটা বল, তোর দাদার কার্তিক পুজোয় এসছি, তো বিষয়টা কি, কার্তিক কি দিয়েছে না পুজো করছিস নাকি 5 বছর আগে কি বলছিস ওই বিষয়টা বল।
হ্যাঁ, তো karthik puja যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের এই যে দাদার কার্তিক ঠাকুরের যে ব্যাপারটা, এটা হচ্ছে আজ থেকে 5 বছর আগে কার্তিক ঠাকুর দিয়েছিল, পুজো করতে পারিনি, মানে যতবারই পুজো করতে যায় ততবারই ছুঁচু বা বিভিন্ন কারণবশত, মানে প্রায় সময় ছুঁচুর ওপরেই মানে হয়েছে বলে আমরা ছুঁচুতে আর পুজো করা যায় না, তো সেই জন্য দাদারও ইচ্ছা ছিল যে যদি এরা এতটা মিস হচ্ছে এখন পুজো করতে পারছি না।
পুজো করিসনি? আচ্ছা আচ্ছা, হুম, পুজোটা করবে। তখন কি ঠাকুরটা কারাও দিয়েছিল?
হ্যাঁ, বন্ধুরাই দিয়েছিল, পাড়ার ছেলেরাই দিয়েছিল, না খাওয়ানো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদেরকে তখন খাওয়ানো হয়নি, 5 বছর পরে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, এখন এই পুজো হয়নি যেহেতু খাওয়ানো হয়নি, তো এবারে পুজো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর দাদারও ইচ্ছা ছিল ভালোভাবে পুজো করার, আর ফাইনালি আজকের হচ্ছে ঠাকুরটা ওই 5-6 দিন আগে হচ্ছে দিয়ে আসছিল ঠাকুরটা, আজকের রং করে একদম রোড শো করে ঠাকুর আনা, সেই ঠাকুরটাই রোড শো করে আনা হলো রং।
হুম, সেই ঠাকুরটাই। আচ্ছা, এটা কিন্তু বেশ ভালো ব্যাপার, সেই 5 বছর আগেকার ঠাকুর রং করে আবার নতুন করে পুজো করা হচ্ছে।
আর নিত্য হচ্ছে ভোগ দেওয়া হতো ঠাকুরটাকে, মানে 12 মাস ঠাকুর আমাদের দাদার ঘরে থাকতো 12 মাস।
তাই পুজো ঠাকুর ঘরে রেখে। আচ্ছা, তো সব ঠিক আছে, এটা তো তাহলে দাদার তো কার্তিক চলে এসেছে, ও তাহলে কত বছর বয়স?
খুব খুব একটা ইয়ে লাগবে। হ্যাঁ, দাদার কার্তিক হচ্ছে বয়স হচ্ছে 2 বছরের কাছাকাছি, 2 বছর পড়বে
আর provat vlogs এর কার্তিক কবে আসবে?
এখন। ও ভগবান, আমার কার্তিক ঠাকুর আসতে এখন দেরি আছে।
দেরি আছে, আমরা আসবো তো, আমরাই তো কার্তিক দেবো, কিন্তু আমাদের বাড়ি লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর থেকে আমতলা কার্তিকটা বয়ে নিয়ে আসাটা একটু চাপের হয়ে যাবে।
হ্যাঁ, একদম
কেন এখান থেকেই নেবো, এখানেই দেবো।
এইটা আমার ঘর।
হ্যাঁ হ্যাঁ। তো স্যার কেমন আছেন?
ভালো ভালো, খুব ভালো।
আর উলুবেড়িয়ায় গেছিলেন আজকে নাকি রাসমেলায়? কেমন হচ্ছে রাসমেলা, ভালো? তো আজকের মামারও কিন্তু এখনো কার্তিক দেওয়া হয়নি, মামারও কার্তিক বাকি আছে।
আর তোমারটা কবে হবে সেটা বলো।
আমার তোমার লাস্টে হবে। হ্যালো। তো এই হচ্ছে আমাদের ঠাকুর আজকের, যার পুজো হবে। তো ঠাকুরের এখানে যাবতীয় যা কিছু সরঞ্জাম লাগানো রয়েছে, আর কত মিষ্টি লাগছে। এই ঠাকুরটাই কিন্তু 5 বছর আগে provat vlogs বাড়িতে দিয়েছিল, provat vlogs যে দাদা রয়েছে তার বন্ধুরা মিলে। আর এই হচ্ছে দাদার ছেলে, মানে যার জন্যই দিয়েছিল, সে এখন তার বয়স 5 বছর।
যেন ভুল করে এই দাদার ব্যাপারটা বলো না।
5 বছর, 2 বছর।
2 বছর? আচ্ছা আচ্ছা,
মুখ করেছে ও, ক্যামেরাটা এমন ভাবে মুখ করে বললো যে এই দাদার ছেলে, মানে এই দাদার ছেলে।
এই দাদার ছেলে না, এটা তাহলে 2 বছর বয়স।
হ্যাঁ, 2 বছর,
2 বছর হয়, 2 বছর হয়, 2 বছর হবে।
আচ্ছা আচ্ছা।
2 বছর হয়ে গেছে।
তো এটা হচ্ছে অরিজিনাল কার্তিক, এটাও অরিজিনাল, কিন্তু এটার পুজো হবে আর এটা নিয়ে মজা হবে।
আগে ভাই টাটা করে দাও, টাটা করে দাও ক্যামেরাতে, টাটা করো, টাটা করো।
ওই ওখানে হলো।
Tata tata.
ফুচকা খেলি, পয়সা দিলে না চলে আসলি।
ফুচকা খেলে পয়সা দিতে হবে?
হ্যাঁ।
কিন্তু আমরা তো এখানে কার্তিক পুজো প্রভাত দিয়ে বাড়ি এসেছি, প্রভাত দেবে।
প্রভাত কেন দেবে?
এই যে ফুচকা খেলাম, তাহলে কি পয়সা দিতে হবে? দিতে হবে না তো? না বলছে।
টাকা কোথায়
আমরা খেতে বসে গেছি, আর এটা হচ্ছে provat vlogs এর বাড়ির ছাদ, সেটাকে খুব সুন্দর করে সাজিয়েছে নিজে হাতে করে, না
না, আমাদের ডেকোরেটর হয়
ডেকোরেটর করেছে।
হাতে করে না, এটা হচ্ছে পাতে করে আমাদের এই দিয়েছে।
তো যাই হোক, আমরা খেতে বসে গেছি, আর আমরা একটা টেবিলে প্রত্যেকে চারজন করেই বসেছে।
অডিও নেবে।
তো আমরা তো মানে একটু টিমমেটস, তো টিমমেটস ডিজিটাল না
ডিজিটাল।
ডিজিটাল
ছজন। ছজন।
টিমমেটস, তো আমাদের জন্য স্পেশালি ছজন অ্যারেঞ্জ করা হয়েছে স্পেশালি টেবিলে। তো খাওয়ার প্রথমে আমরা কি খাচ্ছি ওটা তো তোমাদের খাওয়াতে পারবো না, তাই দেখি লাভ নেই, ঠিক আছে?
এটা বাদামের চপ,
তো এই আর একজন রয়েছে,
এটা বাদামের চপ।
বাদাম।
এই দেখো বাদাম দেখে।
তুই যে দেখিয়ে দিলি খাওয়াতে পারবি?
হ্যাঁ, আসলে খাওয়াবো।
হ্যাঁ,
ঝিকিমিকি তারা পরায় রাতে শুনি, কে যেন কহিছে পিউ কাহা।
রয়েছি কাছে তবু দেখনি যেন, কত ঢং জানো তুমি রয়েছি কাছে তবু দেখ।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া ডান, আর এই হচ্ছে আমাদের প্লেটগুলোর অবস্থা।
ব্লগটা সোজা হয়ে গেছে, সোজা।
সবাই খাওয়া দাওয়া করে এখন এবারে provat vlogs, আমরা কি বাড়ি ফিরে যাবো নাকি থাকবো তোর বিয়ের পর্যন্ত?
খাওয়া প্রভাত হচ্ছে।
থাকো, বিয়ে পর্যন্ত নয়, তবে থাকো, আজকের থেকে যাও।
আর বিয়ে তাহলে কবে করবি?
এখনো কোনো প্ল্যান নেই।
প্ল্যান কি আমরা দেখবো? বেঙ্গলি ম্যাট্রিমনি এখন অফার দিচ্ছে 20 দিনের মধ্যে যদি না পাত্রী খুঁজে দেয়।
না না না, ওরকম ভাবে হবে না। নয় প্রেম করে, আর নইলে হচ্ছে দেখাশোনা করে যাবে।
কোনটা বেশি প্রেম করে বেশি প্রেফার করবি?
প্রেম করে আমার খুব ইচ্ছা আছে, কিন্তু হচ্ছে না।
তো গাইস দেখো, কোনো মানে কেউ যদি গার্লফ্রেন্ড রিসেন্ট ব্রেকআপ করো, ভালো ছেলে আছে একটা দেখে দাও, পাত্র ভালো, চশমা পরে,
আমি আবার নমস্কার করছি। কেন চশমা মারে?
ভদ্র ছেলে, চশমা।
ভদ্র ছেলে। তো কি পর্দার জন্য একটা পাত্রী কি দেখা হবে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর এই দাদা তো মানে মডেলিং ফডেলিং করে,
আমার যদি বলে এখন অনেক মেয়ে দিতে পারবো।
সব মডেল, তাই তো?
না না, আমার ওরকম লাগবে না।
কেন মডেল বউ পছন্দ নয়?
হ্যাঁ দেবো,
না না না, একদম না, একদম সাধারণ।
কেন কি হয়েছে?
সে তো বলেছিল সেই জন্য।
আরে মডেলিংও করবে, ঘরেও মডেলিং করবে,
তাহলে পেয়ে কামাবে। না থাক,
আমতলায় ব্যানার পড়বে তোর বউয়ের, ভাল লাগে না?
না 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 না, একদম না।
তো এখন নিচের দিকে যাচ্ছি, মানে ছাদে খাওয়া দাওয়াটা হলো, এবারে নিচে নেমে যাচ্ছি। আর রাত হয়ে গেছে এখন 10:30। আর আমতলা থেকে লক্ষ্মীকান্তপুর প্রায় 23-24 কিলোমিটার, তো এতটা পথ আমাদের ফুলজন যেতে হবে। তো আমরা বেরিয়ে যাবো এবারে। আর কার্তিক এখনো ঘুমায়নি।
আরে আজকে কার্তিকের পূজা তো, তাই জন্য।
হ্যাঁ,
নেই রাখ।
তো আজকের এই হচ্ছে provat vlogs দাদা, খুব রোগা, কিন্তু দেখে মনে হয় provat vlogs দাদা এই ভাই, কিন্তু না।
হুম।
তো দাদার তাহলে বিয়ে হয়েছে কবে?
আমি দাদা। এই তোমার এই 4 বছর 5 বছর হলো।
আর ক বছরে কার্তিক পেলে?
4 বছরের কার্তিক পড়ে আছে বাড়িতে।
আচ্ছা, 4 বছরের কার্তিক, আর কার্তিক অলরেডি এসে গেছে, 2 বছর বয়স।
এসে গেছে। 2 বছর বয়স। 4 বছর পরে করছে।
আচ্ছা, তো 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 কেমন এনজয় করছো?
হ্যাঁ, ভালো।
কি ভাইকে তাহলে কি বলবে, বিয়ে কর না বিয়ে করিস না?
বিয়ে করতে পার, মেয়ে দেখো তোমরা, বিয়েটা দেবো। আর তোমার ভালো লেগেছে এখানে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে, এবং আমিও খুঁজছি, তুমিও খোঁজো।
ঠিক আছে। হ্যাঁ,
তো দাঁড়ালে বলবে যে ভাই বিয়ে কর, বিয়ে করে শান্তি না অশান্তি?
ঠিক আছে, ঠিক আছে। না, শান্তি, একটু অশান্তি তো থাকবেই, সে আমি বুঝতে পারছি, কিন্তু শান্তি তো আছে।
আচ্ছা আচ্ছা, শান্তি আছে।
হুম,
আচ্ছা, তাহলে রেকমেন্ডেড।
একদম।
Provat Vlogs বাড়িতে অনুষ্ঠান আর ডিজে বক্স থাকবে না তা কখনো হয়? তো এখানে দেখতে পাচ্ছ ডিজে বক্সও রয়েছে, কিন্তু ডিজে গান এখনো চলছে না। হয়তো আমরা এই বেরিয়ে যাচ্ছি এবারে, এরপরে হয়তো provat vlogs আর provat Vlogs বাড়িতে যে সদস্যরা আছে তারা সবাই মিলে হয়তো নাচানাচি করবে কিছুক্ষণ পরে। আচ্ছা, provat vlogs ডিজে বক্সও দেখছিলাম আছে, আমি তাই বলছিলাম provat Vlogs বাড়ির অনুষ্ঠান আর ডিজে বক্স থাকবে না?
অবশ্যই, কিন্তু একটু এখানে বাজানো একটু প্রবলেম হচ্ছিল, হালকা অবজেকশন আছে।
তো ডিজে গান কখন চলবে? অবজেকশন? এত ছোট বক্সে আমরা তো পাওয়ার মিউজিক নিয়ে আসবো provat Vlogs বিয়েতে।
হ্যাঁ, আমরা তো ওরকম প্ল্যান ছিল যে পাওয়ার মিউজিকের দুটো বেস দুটো টপ আনার প্ল্যান ছিল, কিন্তু এই বক্স এরকম হলে আর আমি প্ল্যান করেছি, আমার বিয়ের সময় আনার প্ল্যান করেছিলাম পাওয়ার মিউজিক বা বর্মন মিউজিক বা যে কোনো একটা ডিজে সেট আপ আনার ইচ্ছা ছিল, কিন্তু
অবজেকশন হচ্ছে তাই। আর এই যে পিছনে দাঁড়িয়ে আছেন, এটা কি provat Vlogs মা? তো তো পাওয়ার মিউজিক নাকি বর্মন মিউজিক?
হ্যাঁ, আমার মা না না।
পাহাড়।
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ,
পাহাড়।
পাহাড়। তো যাই হোক, ছেলে ভিডিও ভিডিও করে, তো কেমন লাগে?
খুব ভালো লাগে।
আর ছেলের জন্য পাত্রী কবে নিয়ে আসছেন?
আমি তো আর খুঁজেই পাচ্ছি না পাহাড়টি।
প্রভাতের
জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করেছি।
প্রভাতের যেদিনকে বিয়ে হবে সেদিনকে কি পাওয়ার মিউজিক মানে বক্স আসবে না বর্মন মিউজিক না ডিজে সাজবে?
বড় মিউজিক আসবে?
বক্স আনারই প্ল্যান আছে, মানে ওই যে খামারটা আছে না, খামারটা একটা ইয়ে করা হবে, মানে সব ড্যান্স করার জন্য একটা জায়গা করা,
কিন্তু আবার যদি বড় সড়ো অবজেকশন হয়ে যায়, সেই একদম থানা পুলিশ কালী পুজোর মতো হয়ে যায়,
বক্স সাজানো থাকবে মানে বাজবে
সার্পি এনে লাগিয়ে দেবো লাস্টে,
সেলফি পয়েন্ট হবে,
হ্যাঁ ওরম ওরম কিছু একটা, বক্স কিছু হবে না, বাজবে।
মানে সার্পি শুধু ঝকঝক ঝকঝক করে জ্বলবে, বক্স শুধু ওই একটুখানি একটুখানি
অবজেকশন হচ্ছে।
একটু প্রবলেম হচ্ছে।
তো যাই হোক, সব জায়গায় অসুবিধা, সে ছোট বক্স হোক আর বড় বক্স হোক, কিন্তু ছেলের ভাবনা রয়েছে আনার, এটাই সব থেকে বড় কথা।
আর মারও ইচ্ছা আছে বক্স হোক।
একদম একদম। টাটা করতে বল,
এপারে ঘুরো, এপারে এপারে ঘুরো, টাটা করো, টাটা করো, টাটা করো, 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 টাটা করো।
টাটা। বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। Provat Vlogs বাড়িতে যে এসেছিলাম কার্তিক পুজোয়, সেই ভিডিও এখানে এন্ড করলাম। আবার দেখা হবে অন্য একটা ভিডিওই। তো এখন শুভরাত্রি, আর বাড়িতেও যেতে হবে। এই বাইক রয়েছে, একজন বন্ধু রয়েছে, দুজন মিলে যাব আর এস নিয়ে। এই ঠান্ডায়, খুব ঠান্ডা রাত্রেবেলা, তো অনেকটা পথ, প্রায় কত কিলোমিটার হবে, 30 কিলোমিটার। তো আর বাকিটা দেখাতে আমার এনার্জি থাকবে না, গিয়ে হয়তো ঘুমিয়ে পড়ার ইচ্ছে হবে। তো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো টাটা, শুভরাত্রি।